মীরাবাঈ ভক্তিযুগের একজন কৃষ্ণ ভক্ত সাধিকা ও সঙ্গীত শিল্পী, যিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন তাঁর আকুল কৃষ্ণ প্রেমের জন্য। জীবদ্দশায় তিনি প্রায় বারোশো থেকে তেরোশো ভজন রচনা করেছেন। ভক্তিবাদী আন্দোলনের অন্যতম বিখ্যাত সাধিকা ছিলেন তিনি। তাঁর জীবনধারা অনুপ্রাণিত করে ভক্তদের। ঈশ্বরের প্রতি তাঁর এই অসামান্য আত্মনিবেদন ও নিষ্ঠা তাঁকে করে তুলেছে মহীয়সী। শৈশবে যখন মীরাবাইয়ের তিন বছর বয়স, তখন এক পরিব্রাজক সন্ন্যাসী এক রাতের জন্য আশ্রয় নিয়েছিলেন মিরাটের রাজপ্রাসাদে। সেই সন্ন্যাসীর সঙ্গে ছিল তাঁর আরাধ্য দেবতা Giridhari Gopal, যাকে তিনি দীর্ঘদিন ধরে পুজো করতেন। মীরাবাঈ ওই কৃষ্ণ মূর্তি দেখে মূর্তির প্রতি প্রবল আকৃষ্ট হন এবং ওই মূর্তি নিজের অধিকারে নেয়ার জন্য বায়না জুড়ে দেন। তাঁর বাবা চিন্তিত ছিলেন ওই কৃষ্ণমূর্তির সঠিক পরিচর্যার বিষয়ে, কিন্তু মেয়ের বায়না কান্নাকাটিতে রূপান্তরিত হলে তিনি আর নিষেধাজ্ঞা ধরে রাখতে পারলেন না। এদিকে সন্ন্যাসীও তাঁর আরাধ্য দেবতাকে ছাড়তে চান না। অবশেষে Giridhari Gopal রাত্রে সন্ন্যাসীকে স্বপ্নাদেশে মীরার কাছে থাকার অভিলাষ ব্যক্ত করলে পরের দিন সন্ন্যাসী সজল চোখে কৃষ্ণমূর্তিটি মীরাকে অর্পণ করে চলে যান। সেই থেকে জীবনের শেষ দিন অবধি ওই কৃষ্ণমূর্তিটি ছিল মীরাবাইয়ের সর্বক্ষণের সঙ্গী। যতদিন তিনি ছোট ছিলেন ওই মূর্তি ছিল তাঁর খেলার সাথী। ওই মূর্তির সাথেই তিনি গল্প করতেন, খেলতেন। আসুন এই ভিডিওতে আমরা জেনে নেব মীরাবাইয়ের অসামান্য জীবন কাহিনী।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
চোদ্দোশো আটানব্বই সালে রাজস্থানের অন্তর্গত নাগর জেলার কুর্কি গ্রামে ক্ষত্রিয় রাঠোর বংশে মীরাবাইয়ের জন্ম হয়। তাঁর প্রকৃত নাম ছিল মিহিরা। তাঁর লেখা ভজনে তিনি নিজেই প্রথম এই নাম পাল্টে লেখেন Meera. তাঁর বাবা ছিলেন রাঠোর বংশীয় যোদ্ধা রতন সিংহ রাঠোর, যিনি মোগলদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা যান। তাঁর দাদু ছিলেন যোধপুর শহরের প্রতিষ্ঠাতা রাও যোধা। মীরার মায়ের নাম বীরকুমারী। মীরার যখন পাঁচ বছর বয়স তখন তার মা সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান।
ছোটবেলায় বাবা মাকে হারিয়ে Meera বড় হয়ে ওঠেন দাদু রাও যোধা এবং জেঠু রাও বিরাম দেবের অভিভাবকত্বে। দাদু রাও যোধা ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বী। তিনি মীরাবাইকে ধর্ম, রাজনীতি প্রভৃতি বিষয়ে শিক্ষাদান করেন। ক্রমাগত মহাভারত ও রামায়ণ পাঠ মীরার মনকে ক্রমশই ঈশ্বরের প্রতি চালিত করতে থাকে। ধর্মচর্চার পাশাপাশি তিনি তালিম নেন গান এবং শিল্পকলার। একজন রাজপুত রাজকন্যা হিসেবে ঘোড়ায় চড়া থেকে প্রশাসনিক কাজকর্ম সমস্ত শিক্ষাই তার প্রাপ্ত হয়েছিল তার দাদুর থেকে। একদিন বিকেলে মীরাবাঈ তার মায়ের সাথে এক বিবাহের শোভাযাত্রা দেখছিলেন প্রাসাদের সামনে। তখন তিনি হঠাৎই তার মাকে প্রশ্ন করে বসেন, আমার বর কে? তার মা এহেন প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন না। তিনি উত্তরে ওই কৃষ্ণ মূর্তি, যে মূর্তি তিনি শৈশবে পেয়েছিলেন এক সন্ন্যাসীর কাছ থেকে, সেই মূর্তির দিকে ইঙ্গিত করে বলেন, ইনি তোমার স্বামী। প্রথম যৌবনের রং লাগা মীরার মন স্বামী হিসাবে ভগবান শ্রীকৃষ্ণকে মেনে নেয় এবং তাঁর এই বিশ্বাস আজীবন তার সঙ্গী ছিল। পনেরোশো ষোলো সালে মীরাবাইয়ের বয়স যখন আঠারো, তখন তাঁর বিবাহ হয় মেবারের সিসোদিয়া বংশের রাজা রানা সংঘের পুত্র রাজপুত যোদ্ধা ভোজরাজ সিংহের সঙ্গে। বিয়ের পর তিনি মীরাট ছেড়ে চলে আসেন চিতোরে। শ্বশুরবাড়িতে এসেও Meera ভোগ বিলাসের থেকে বেশি মন দিয়েছিলেন নিজের কর্তব্য কর্মের প্রতি। সাংসারিক কাজের থেকেও পূজার্চনা, সাধুসঙ্গ তাঁর কাছে অনেক বেশি প্রিয় ছিল। তাঁর কৃষ্ণপ্রেম ও সাধন ভজন নিয়ে অচিরেই রাজপ্রাসাদের ভিতর অসন্তোষ জমা হতে শুরু করে। কিন্তু তাঁর কৃষ্ণ পূজার কথা রাজপ্রাসাদের সীমানা ছাড়িয়ে প্রচার হতে থাকে দূর দূরান্তে। অল্প দিনের মধ্যেই তা ছড়িয়ে পড়ে দাস দাসী থেকে নগরবাসীর মধ্যে। সমালোচনারও ঝড় বয়ে যায়, বহু অপমান আর অপবাদ তাকে সহ্য করতে হয়। কিন্তু তিনি নিজের সিদ্ধান্তে অচল ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যে সর্বশক্তিমান, তিনি যে জগতের অধীশ্বর এবং তাঁকেই যে Meera স্বামীর স্থান দিয়েছেন, এই বিশ্বাসে তিনি স্থির থাকেন। মীরার শাশুড়ি তাঁকে তাঁদের কুলদেবী ভীমার আরাধনা করার জন্য নিমন্ত্রণ জানালে মীরাবাঈ জানান তাঁর পক্ষে তার Giridhari Gopal ভিন্ন অন্য কাউকে পূজা করা সম্ভব নয়।
তাঁর এই কথায় রাজপ্রাসাদের ভিতর Meera বিদ্বেষী ক্ষোভ তীব্র হতে থাকে এবং তাঁর স্বামীও তাকে অবিশ্বাস করতে শুরু করেন। কিন্তু মীরার কৃষ্ণের প্রতি অগাধ শ্রদ্ধাবোধ ও বিশ্বাস দেখে ভোজরাজের মনেও মীরার প্রতি এক প্রচ্ছন্ন স্নেহ শ্রদ্ধাবোধ জন্ম নেয়। মীরার Giridhari Gopal এর জন্য তিনি একটি মন্দির তৈরি করে দেন, যা আজও বর্তমান। মীরার কঠোর জীবন সংগ্রাম শুরু হয় তার স্বামীর মৃত্যুর পরে। পনেরোশো একুশ সালে মোগল সম্রাট আকবরের সাথে যুদ্ধে মৃত্যু হয় রানা ভোজরাজের। মীরার শ্বশুর মীরাকে নির্দেশ দেন স্বামীর সাথে সহমরণে যেতে, কিন্তু Meera দৃঢ়ভাবে তাঁর শ্বশুরকে জানিয়ে দেন যে তাঁর পক্ষে সহমরণে যাওয়া সম্ভব নয়, কারণ তার প্রকৃত স্বামী হলেন ভগবান শ্রীকৃষ্ণ, যার কোনো মৃত্যু হয় না। মীরার এই যুক্তি শুনে তাঁর শ্বশুর প্রবল অসন্তুষ্ট হলেও রাজপরিবারের সম্মানার্থে মীরাকে ত্যাগ করতে পারলেন না। কিছুদিনের মধ্যেই মীরার শ্বশুরও যুদ্ধে প্রাণ হারালে রাজা হন মীরার দেওর রানা রতন সিংহ। এরপরেই মীরার ওপর অত্যাচার চরমে ওঠে। তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা হয় বারংবার, কখনো বিষ ভর্তি পাত্র দিয়ে, আবার কখনো সাপের ঝুড়ি দিয়ে। কিন্তু প্রতিবারই Meera অদ্ভুতভাবে প্রাণে বেঁচে যান। স্বামীর মৃত্যুর পরে Meera অনুভব করেন ইহজাগতিক স্নেহ, মমতা, ভালোবাসা সবই এক মায়া, যার স্থায়িত্ব ক্ষণিকের। এই উপলব্ধি মীরাকে কৃষ্ণের প্রতি আরও আকৃষ্ট করে তোলে। Meera এরপর মেবারের রাজপ্রাসাদ ত্যাগ করে আবার মিরাটে চলে আসেন, কিন্তু এখানেও তাঁর ঠাঁই হয় না। তাঁর কাকার বিদ্বেষপূর্ণ মনোভাবের কারণে Meera মিরাট থেকে কৃষ্ণলীলাভূমি বৃন্দাবনে চলে আসেন। বৃন্দাবনে এসে Meera তীব্রভাবে কৃষ্ণ প্রেমভক্তিতে আপ্লুত হয়ে পড়েন ও শ্রীকৃষ্ণের দর্শন লাভের জন্য পাগল পাড়া হয়ে ওঠেন। তার ভজন সঙ্গীতের মধ্যে কৃষ্ণ প্রেম উদ্বেলিত হয়ে ওঠে। সমগ্র উত্তর ভারতে মীরার নাম ছড়িয়ে পড়তে থাকে। পনেরোশো উনচল্লিশ সাল নাগাদ গৌড়ীয় বৈষ্ণব মণ্ডলীর আচার্য শ্রীরূপ গোস্বামী বৃন্দাবনে থাকাকালীন Meera তাঁর দর্শন প্রার্থনা করলে শ্রীরূপ গোস্বামী তাকে দর্শন দিতে অস্বীকার করেন, কেবলমাত্র মীরার নারী বলে। তখন Meera তাকে ভাগবতের কথা স্মরণ করিয়ে বলেন, এই বৃন্দাবনের একমাত্র পুরুষ শ্রীকৃষ্ণ, আর সকলেই হল প্রকৃতি। তাঁর এই যুক্তিতে আচার্য খুশি হন এবং মীরার সাথে তাত্ত্বিক আলোচনায় অংশগ্রহণ করেন।
ভক্তিবাদ আন্দোলনের সূত্রপাত হয়েছিল নবম শতক থেকে। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল তথাকথিত উচ্চবর্ণের পুরুষদের থেকে পূজার অধিকার নিয়ে নিম্নবর্গের সকলের মধ্যে বণ্টিত করা। সংস্কৃত ভাষায় মন্ত্রপাঠের বদলে আঞ্চলিক ভাষায় গান ও কবিতা রচনা করে আরাধ্য দেবতার উপাসনা করা ছিল পরিবর্তিত মাধ্যম। আর এই মাধ্যমটিকেই বেছে নিয়েছিলেন মীরাবাঈ। তাঁর লেখা ভজনগুলি ছিল রাজস্থানী আঞ্চলিক ভাষায়, যেগুলি ছয় থেকে চব্বিশ পংক্তি অবধি বিস্তৃত ছিল। তাঁর অধিকাংশ ভজনেই রাগ সঙ্গীতের প্রাধান্য রয়েছে। পিলুর শুদ্ধ কোমল রাগ যেমন আছে, তেমনই আছে দেশ, সারং, ভৈরবী, ভীমপলশ্রী মিলিয়ে সত্তরের কাছাকাছি রাগ। মীরার ভজনগুলির মধ্যেই মীরার সঙ্গীত ও কাব্যের সুদৃঢ় দক্ষতার পরিচয় পাওয়া যায়। এই পংক্তিগুলি মীরার ভজন নামে সারা পৃথিবীতে বিখ্যাত। এই ভজনের মধ্যে দিয়েই মীরার ঈশ্বরের প্রতি নিজেকে নিবেদনের ভাব সুস্পষ্ট রূপে প্রাঞ্জল হয়ে আছে। মীরাকে নিয়ে বহু বই লেখা হয়েছে। তাঁর জীবন থেকে অনুপ্রাণিত হয়ে বহু চলচ্চিত্র নির্মাণ হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে এম এস শুভলক্ষ্মী তামিল চলচ্চিত্রে মীরাতে নাম ভূমিকায় অভিনয় করেন। হিন্দি ভাষায় গুলজারের সুরে উনিশশো উনআশি সালে Meera চলচ্চিত্র মুক্তি পায়। এছাড়াও টেলিভিশনে মীরাকে নিয়ে বেশ কিছু ধারাবাহিক হয়েছে। মীরার ভজনগুলি বিভিন্ন ভাষায় অনুদিত। অনুপ জলোটা থেকে লতা মঙ্গেশকরের মতো বিখ্যাত ব্যক্তিত্বরা মীরার ভজন গেয়েছেন। মীরাবাইয়ের ভক্তি ও ঈশ্বর প্রেমের কথা ইতিহাসে অমর হয়ে থাকবে। শ্রীকৃষ্ণকে মনের মধ্যে কল্পনা করে তাঁর প্রতি যে ভক্তি ও শ্রদ্ধাবোধ তিনি ব্যক্ত করেছেন তা অবিস্মরণীয়। মীরার ভজন নামে খ্যাত তাঁর ভজন সঙ্গীতগুলি ছিল সহজ সরল ভাষায় রচিত, যা সাধারণ মানুষের মনে গভীর উপস্থিতি রেখে যেতে সক্ষম ছিল। হিন্দু মুসলমান নির্বিশেষে এই ভজনগুলি এক সম্প্রীতির সৃষ্টি করেছিল, যা সূচনা করেছিল ভক্তিবাদের। আনুমানিক পনেরোশো ছেচল্লিশ সালে Meera দ্বারকায় আসেন। জীবনের শেষ কটা দিন Meera শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকায় রণছোড়জির সেবায় দিন যাপন করেন। এর পরের বছর অর্থাৎ পনেরোশো সাতচল্লিশ সালে মেবারের রানা উদয় সিং জানতে পারেন Meera দ্বারকায় রয়েছেন।
তিনি মীরাকে ফিরিয়ে আনার জন্য মেবার থেকে একদল ব্রাহ্মণকে বার্তা দিয়ে প্রেরণ করেন। ব্রাহ্মণেরা মীরার কাছে রানা উদয় সিংহের বার্তা নিয়ে পৌঁছালে Meera তাঁদের এক রাত দ্বারকায় বিশ্রাম নিতে অনুরোধ জানান। পরদিন সকালে দেখা যায় মীরার আরাধ্য শ্রীকৃষ্ণের মূর্তিটি রণছোড়জির বিগ্রহের কাছে থাকলেও মীরার খোঁজ মেলে না কোথাও। জনশ্রুতি অনুযায়ী Meera তাঁর Giridhari Gopal এর মধ্যেই বিলীন হয়ে যান। এর সত্যতার যদিও প্রমাণ মেলে না, এমনকি মীরার মৃতদেহও পাওয়া যায়নি।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।